হ্যালো বন্ধুরা, মুশফিক আর ফারহান যে কিনা বর্তমান নাট্যজগতের একজন খ্যাতিমান তারকা, বর্তমান সময়ে নাট্যজগতের সুপারস্টার হিসেবে অভিহিত করা হয় মুশফিক আর ফারহানকে। তবে সম্প্রতি তার নাটকের দুইটি দৃশ্য দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনা, সেই সাথে সমালোচনার ঝড় তুলেছে। তার মধ্যে একটি হচ্ছে মুশফিক আর ফারহানকে দেখা গেছে একটি বড় লাল গরুর সামনে দাঁড়িয়ে বা বসে তিনি অঝরে কাঁদছেন। আর একটি দৃশ্য হচ্ছে সাদামাটা পুরনো একটি বাইকে তিনি লুঙ্গি এবং শার্ট, চোখে চশমা পরে বসে আছেন, পাশে দাঁড়িয়ে আছে তানিয়া বৃষ্টি, তার কোলে রয়েছে একটি ছাগলের বাচ্চা। মূলত এই দুটি দৃশ্যই দেখা যাবে মুশফিক আর ফারহান অভিনীত এবারের ঈদের নাটক মাস্তানে। এই গরুটিকে কেন্দ্র করেই এই নাটকের মূল কাহিনী। মাস্তান নামের গরুটিকে নিয়ে এই নাটকটি নির্মিত, আর এই নাটকটির নেতৃত্ব দিয়েছেন আব্রাহাম তামিম, আর সেই সাথে এর সংলাপ সহ যাবতীয় পরিচালনা করছেন রুবেল আনু। আর এই নাটকের মূল কাহিনীতে রয়েছে প্রেম, সেই সাথে গৃহপালিত পশুর প্রতি ভালোবাসা। এই নাটকে মুশফিক আর ফারহানের বিপরীতে কাজ করবেন তানিয়া বৃষ্টি। নাটকে আরও অভিনয় করবেন ফারহানের মায়ের চরিত্রে অভিনয় করবেন মনিরা মিঠু এবং বাবার চরিত্রে অভিনয় করবেন সমু চৌধুরী। ঈদের সময় ইউটিউব চ্যানেল সিএমবিতে এই নাটকটি আপলোড করা হবে। এই নাটকটি উপলক্ষে বেশ আশায় রয়েছে নাটকের অভিনেতা মুশফিক আর ফারহান, সেই সাথে পরিচালক সহ অন্যান্য ব্যক্তিবর্গ। তারা মনে করছেন অন্যান্য নাটকের মধ্যে এই নাটকটি হতে পারে সবার সেরা। তো বন্ধুরা, দেখা যাক মুশফিক আর ফারহান অভিনীত এই মাস্তান নাটকটি কতটা সাড়া ফেলতে পারে দর্শকদের মনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।